এবং আমি চেষ্টা করি যে প্রাইসটা, প্রাইস is important. আমি কাস্টমার দিকটা দেখি, যে চেষ্টা করি যে লং টার্মের জন্য কাস্টমার যাতে আমার সাথে থাকে। This is my goal এবং I try my level best. আমার কাস্টমাররা যথেষ্ট হ্যাপি। ফোন দিলে আমি কাস্টমার সার্ভিস নিজে যাই, নিজে কথা বলি।
করেন প্লিজ।
This is basically আমরা আসলে সাপ্লায়ার কন এডিসনের জন্য। কন এডিসন ডিরেগুলেশন বলা হয়। নাইনটিন নাইনটি সেভেন থেকে আপনার ইলেকট্রিসিটি ডিরেগুলেশন হয়েছে, যেটা আমরা we work with the Con Edison, আমরা supplier for the Con Edison, so one of the supplier for Con Edison. So basically যেটা হয় যে একটা ইলেকট্রিসিটি আপনার যেটা বাসায় ইউজ করছেন বা হোটেল রেস্টুরেন্ট যেখানে ইউজ করছেন, এখানে তিনটা পার্ট থাকে, ডেলিভারি, সাপ্লাই অ্যান্ড জেনারেশন।
হুম।
এটা আগে একাই কন এডিসন মাদার কোম্পানিগুলো করতো।
হুম।
সো নাইনটিন নাইনটি সেভেনের পর বলা হলো যে গভর্নমেন্ট বললো যে এটা তোমরা তিনটা করতে পারো না, তোমরা ডিরেগুলেট করো, যে কোনো একটা করো। সো যখন দেখে যখন মাদার কোম্পানিরা বললো যেহেতু আমাদের পাইপলাইন সবকিছু আমাদের, বিলিং আমরা করি, সো সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি পার্টটা আমরা দেখবো। তখন জেনারেশন গুলোতে ছেড়ে দেওয়া হলো বড় বড় তেল কোম্পানিগুলো, সাপ্লাই গুলো যেমন আমাদের কোম্পানির মতো অনেক কোম্পানি বিডিং করে লাইসেন্স নিয়েছে। সো এরকম আমরা ওয়ান অফ the supplier. আমার কোম্পানির নাম হলো farmer under Pharma is a partner with Avon. So এই কোম্পানির নাম হলো অল চয়েস এনার্জি। আমরা ওটা পার্টনারশিপ, আমাদের Pharma partner with All Choice Energy. So আমাদের ওইখান থেকে আমাদের এই অল চয়েস নাইনটিন, আমরা আমি আগে নিজেই মার্কেটে মার্কেটার ছিলাম, মার্কেটিং করতাম, ডোর টু ডোর সেল করতাম আমি যখন শুরু করি। So I was a sales agent for one of the company, I D T নাম ছিল সেটা। আমার অফিস ছিল ম্যানহাটনে, আমি নিজেই সেলস সেলসম্যান ছিলাম, ডোর টু ডোর নকিং ছিল আমাদের কাজ, যাদেরকে আমরা বলি peddler. That was starting of my career. তো ওখান থেকে আস্তে আস্তে প্রমোশন হয়, নিজের কোম্পানি খুলি স্লোলি অ্যান্ড স্লোলি। আপনার নিজের কোম্পানি খোলার পর নিজে মার্কেটিং কোম্পানি খুলি, তারপর নিজে কোম্পানির মালিক হই, supply company. So this is how one of the business is running. এখানে আমরা যেটা করি যে অফ সিজনে আমরা ইলেকট্রিসিটি গ্যাস চেষ্টা করি সবচেয়ে লো প্রাইসে। অনেক কাস্টমার আমার বাঙালিরা প্রচুর কাস্টমার, আপনাদের ব্রঙ্কসেও খলিল ভাই আমার কাস্টমার, অনেকেই আছে আমার বড় বড় অনেক ক্লায়েন্ট কাস্টমার, আমেরিকানরাও অনেক কাস্টমার আমার। It's all about আমরা চেষ্টা করি রেটটাকে কম রাখতে, ফিক্সড রেট দিই কাস্টমারদেরকে। অনেকে এটা নিয়ে অনেক উল্টাপাল্টা করেছে আগে, এবং আমি চেষ্টা করি যে প্রাইসটা, প্রাইস is important. আমি কাস্টমার দিকটা দেখি, যে চেষ্টা করি যে লং টার্মের জন্য কাস্টমার যাতে আমার সাথে থাকে। This is my goal এবং I try my level best. আমার কাস্টমাররা যথেষ্ট হ্যাপি। ফোন দিলে আমি কাস্টমার সার্ভিস নিজে যাই, নিজে কথা বলি। This is how I work এবং আমার কাস্টমার ডেটা
এইটা খুব ভালো দিক। আপনি অনেক মানে আপনি নিজেই যান, নিজে কথা বলেন, এটা আমার কাছে খুব একদম খুব ভালো লাগে যে, এবং শুনেছি আপনার এই এটা ফোমা ফার্মার থেকে আপনি এটা এই এটা খুবই ভালো।
আমি নিজে যাই। এটা তো আমার দুইটা কাজ হয়,
তো সার্ভিস হলো বেটার, কারণ মানে
সবচেয়ে চেষ্টা করি।
ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পাশ করে।
এই আবার আজকে ব্রঙ্কসে যাব আমি, আজকে ব্রঙ্কসে ব্রঙ্কসে যাবো আমি, খলিল ভাইয়ের সাথে একটু মিটিং আছে। সো বেসিক্যালি এটা তো হয় কি, আপনাকে দুইটা জিনিস বলি।
দুইটা ভালো জিনিস হলো, যেহেতু আমি পলিটিক্স করি, তাতে বিজনেসম্যানরা আমার সাথে অনেক ফ্রি। তাদের যেহেতু একটা ইউটিলিটির বিল কি আসে না আসে, তাতে আমরা সবসময় মিটিং করতে পারি। তার তো একটা জিনিস আমার সাথে অলরেডি যা আছে, সেই ট্রাস্ট লেভেলটা আমাদের অলরেডি ক্রিয়েটেড, যার জন্য আমি দেখি যে প্রত্যেকটা বিজনেসম্যান আমার সাথে যেভাবে খোলাখুলি কথা বলতে পারে, ইভেন এবিসিসিআই তেও আমি যখন ফোন করি কাউকে, they they know me, they love me, যার জন্য তো তাদের ইলেকট্রিসিটি কোম্পানির বিলটা আমাকে দিয়েছে। সো আমি ফিল করি যে the way I got the support, এটা অন্য কেউ এইভাবে সাপোর্টটা পাবে না।